আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে আমরা পুরাতন একটি ঘর ভাঙার কাজ করছি। এই ঘরটা খুবই জরাজীর্ণ অবস্থা ছিল। উপরের এই টিনগুলো দেখে হয়তো বুঝতে পারছেন যে কি পরিমাণ পুরনো একটি ঘর। এই ঘরের বেশিরভাগ জায়গায় হচ্ছে ভাঙাচোরা ছিল, বসবাস করার মতো কোনো অবস্থাই এই ঘরে ছিল না। তো আমরা খুব দ্রুতই সিদ্ধান্ত নিলাম যে এখানে একটা সুন্দর করে ঘর করব। দর্শক, আপনারা দেখতে পেলেন আসলে একটা ঘর যখন কাজ শুরু করা হয় তার আগে কিন্তু পুরোনো বাঁশ, পুরোনো বেড়া, চাল এগুলো খুলে ফেলতে হয়। এগুলো বেশ রিস্কি কাজ, কারণ খুলে খুলে যখন নিয়ে আসছিল দেখতে পাচ্ছিলেন যে এই টিনগুলোতে যদি পা একবার লাগে তাহলে কিন্তু কেটে যাবে। ওনারা খুব যত্ন সহকারে কাজ করে থাকেন। সারাদিনের কার্যক্রম দেখানো সম্ভব না, কারণ সকাল থেকে ওনারা বিকেল পর্যন্ত, সন্ধ্যার আগ পর্যন্ত কাজ করে থাকেন। সকাল 7টা থেকে কাজ শুরু করে দিয়েছেন। বেশিরভাগ ক্ষেত্রে আপনারা পুরোনো ঘরের ভিডিও দেখেন, এরপরে হয়তো 1-2 সপ্তাহ পরে নতুন ঘরের ভিডিও দেখেন। মাঝখানের যে কার্যক্রম 3 থেকে 4 দিন যে কাজ চলে সেগুলো দেখতে পান না। এই কাজগুলো বেশ পরিশ্রমের কাজ। আমাদের যে মিস্ত্রিরা কাজ করেন ওনারা খুব পরিশ্রম করেন এবং যত্ন সহকারে কাজ করে থাকেন। এখানে যে ঘরের কাজটা আমরা শুরু করলাম, দেখতে পেলেন যে ঘরটা খুব ভঙ্গুর অবস্থায় ছিল, একদম জরাজীর্ণ অবস্থা। এই ঘরে বসবাসের কোনো অবস্থা ছিল না। আগের ঘরটা ছিল হচ্ছে দোতলা ঘর, ছোট ঘর। এবার আগের থেকেও তাদের উন্নতি হচ্ছে, চারতলা ঘর হবে এবং 2 রুম করে বড় ঘর হচ্ছে। আপনাদের দোয়া চাই যেন সুন্দরভাবে কাজটা শেষ করতে পারি। আমাদের যারা মিস্ত্রিরা আছেন একটু তাদের সাথে কথা বলি যে কয়দিন লাগতে পারে। ভাই আপনারা কয়দিন কাজ করবেন? মানে 3 দিন লাগবে নাকি
আমার 3 দিন জুলুমই হয়, তাও 3 দিনের চেষ্টা করবো সারিয়ে দেওয়া।
3 থেকে 4 দিন এরকম লাগতে পারে?
4 দিন এরকম লাগতে পারে।
আচ্ছা, ঘরের মাপ সর্বশেষ কত ফাইনাল হলো? 18 হাত? হ্যাঁ, 18 হাত, 2 রুম করে 4 চালা ঘর।
18 হাত, 2 রুম করে 4 চালা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কাজ করেন তাহলে।
আচ্ছা।
আপনি কতটা খুশি আজকে?
খুব খুশি বাবা, আমি খুব খুশি হয়েছি। আমি খুব কষ্ট করেছি, আমার খুব অভাব, আমি খুব দুঃখিনী মানুষ বাবা।
দীর্ঘদিন তো ঘরের কষ্ট করতেছিলেন, তাই না?
আমার জামাইটা হাট করা মানুষ, আমার খাবার দেওয়ারও কেউ নেই। আমার এমন অবস্থা, আমার একটা ছাওয়ালও নেই আমার।
মানে কষ্টের জীবন,
ওই মেয়ের এক, ওর বাপ অনেক আগেই মরে গেছে। আমি খুব কষ্ট করতেছি বাবা।
অন্তত ঘরের কষ্টটা এবার দূর হতে যাচ্ছে।
হ্যাঁ, ঘর আমি খুব খুশি হয়েছি বাবা।
3-4 দিনের মধ্যে নতুন ঘর হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, আমি খুব খুশি হয়েছি তোমার পরে বাবা। আমি অনেক কষ্টের মানুষ, আমি অনেক কষ্টের জীবনে আমার খাবার।
আমাদের এই কাজের সাথে অনেকে যুক্ত আছেন, হ্যাঁ, দেশের এবং দেশের বাইরের অনেকে যুক্ত আছেন।
হ্যাঁ,
সবার জন্য দোয়া করবেন যেন সবাই মিলে আমরা আপনাদের মতো মানুষদের পাশে দাঁড়াতে পারি।
আচ্ছা সোনা, ওরে সোনা। হ্যাঁ, আচ্ছা, আমি তোমার জন্যে খুব দোয়া করবো বাবা।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে যার ঘর হচ্ছে উনি ভীষণ খুশি। 3 থেকে 4 দিন পরে ঘরটা হয়ে যাবে। আপনাদের সেই নতুন ঘরের চিত্র অবশ্যই দেখাবো। আপনারা যদি চান আমাদের সাথে যুক্ত হতে পারেন, কারণ পুরোপুরি টাকার ব্যবস্থা হয়নি, তারপরও কাজ শুরু করে দিলাম। অল্প কিছু টাকা শর্ট আছে। যদি আপনারা চান ওনাদের ঘরের আসবাবপত্র দেওয়ার জন্যও কিছুটা হেল্প করতে পারেন, হয়তো চৌকি, আলনা, খাট এই ধরনের জিনিসপত্রগুলো দিলে ওনাদের উপকার হবে। আমাদের কাছে যে টাকাটা ব্যবস্থা আছে এটা দিয়ে হয়তো ঘরটা হয়ে যাবে, কিছু টাকা শর্ট আছে আর কি। তো আপনাদের যদি সুযোগ থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। 3-4 দিন যেহেতু সময় লাগবে, এর মধ্যে যদি কেউ দিতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে, তাহলে ইনশাল্লাহ আমরা সেটা নেব। এবং আপনাদের কে কত টাকা দিলেন সেটা তো পরবর্তীতে যখন ঘর হয়ে যাবে তখন সেটা উল্লেখ করা থাকবে। তো নতুন ঘরের চিত্র আপনাদেরকে কয়েকদিনের মধ্যে দেখাতে পারবো, এরকমটাই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ভালো কাজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।